একটা সময় ছিল, পাহাড়ে ঘেরা ছোট্ট গ্রামে গোপাল নামে এক দয়ালু চাষী থাকত। প্রতিদিন সকালে সে তার খড়ের টুপি পরে লাঠি হাতে নিয়ে চলে যেত নিজের ছোট্ট ধানের খেতে। গোপাল তার ধানগাছগুলিকে নিজের সন্তানের মতো ভালোবাসত। কাজ করতে করতে সে বলতো, ভালো করে বড় হও সোনামণিরা, একদিন তোমরা সোনালি হবে আর অনেকের পেট ভরাবে।
আশেপাশে পাখিরা খুশিতে ডাকত, যেন আশীর্বাদ দিচ্ছে। মাঝে মধ্যে এক আধটা ব্যাঙ লাফ দিয়ে তার পায়ের কাছে পড়ত, আর গোপাল হেসে উঠত। কিন্তু একদিন গ্রামে এলো এক ধনী ব্যবসায়ী। সে চাষের জমি দেখে বলল, এখানে ধান কেন হবে? আমি তো এর চেয়ে বড় বড় ফ্যাক্টরি বানাতে পারি। গোপাল হাত জোড় করে বলল, এই জমিই আমার প্রাণ, আমার ধান আমার সন্তানদের মতো, আমি এটা ছেড়ে দিতে পারবো না। কিন্তু টাকার লোভ আর ক্ষমতার জোরে ব্যবসায়ী জোরপূর্বক জমি দখল করে নিল। গোপালের সবুজ ক্ষেত ধ্বংস হয়ে গেল, আর তার জায়গায় গড়ে উঠল এক বিশাল কারখানা। গোপাল প্রতিদিন দূর থেকে তার জমির দিকে তাকিয়ে থাকত। ধোঁয়ায় ভরা আকাশ দেখে তার বুকটা ফেটে যেত। একদিন সেই কারখানার ছায়াতেই গোপালের প্রাণ শেষ হয়ে গেল, তার হৃদয় ভাঙল জমির প্রতি ভালোবাসা হারিয়ে। গ্রামের লোকেরা চোখের জল ফেলে বলল, গোপাল দাদার শরীর হয়তো নেই, কিন্তু তার ধানের প্রতি ভালোবাসা আমাদের মনে চিরদিন বেঁচে থাকবে।